একবারে টপ লেভেলের তোতাপুরী ছাগল জিবলা। দেখেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কবে আনলেন ভাই এটা?
এই তো ভাই এক মাস হয়ে যাচ্ছে।
এক মাস না?
হুম, আমি ধরে দিয়েছিলাম, ওই লোক আসছিল, অনেক বড় ছাগল দেখেন,
অনেক বড় বলতে এত সুন্দর কোয়ালিটি।
বিশাল বড় ছাগল,
হ্যাঁ, দুধের পালান দেখেন দর্শক, জিবলাটা দেখেন,
এক একশো একশো পান চেষ্টার পর লিখি,
একশো একশো জিবলা। দেখা অনেকে হয়তো বা যদি আপনার চয়েস হয় দামে দরে হলে কি সেল দিবেন?
দামে দরে হলে দিয়ে দেব।
দামে দরে হলে সেল দিতে পারেন না।
হ্যাঁ,
তো আমি আপনাদেরকে কোয়ালিটিফুল একটা ছাগল দেখালাম, জিবলা তোতাপুরি। আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম রঞ্জু ভাইয়ের ফার্মে। ভাই একটা নতুন কালেকশন আনছে, তোতাপুরি, জিবলা তোতাপুরি পাঠা। ভাই হয়তো বা দামে হলে ছাগলটা সেল করবেন এবং ভাইয়ের কাছে খুব কোয়ালিটিফুল ছাগলটা। আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো আর জায়গাটা কোথায় ভাইয়ের থেকে আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। চলুন ভিডিওটা শুরু করি। একবারে টপ লেভেলের তোতাপুরী ছাগল জিবলা। দেখেন দর্শক, অনেকে এরকম হাই কোয়ালিটির জিবলা তোতাপুরি খুঁজেন। জিবলা তোতাপুরি কিন্তু আসলে সবসময় এত ব্যান্ডওয়ালা জিবলা খুব কম। দেখেন জিবলা পাঁচ, এটা আমাদের রঞ্জু ভাইয়ের নতুন কালেকশন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কবে আনলেন ভাই এটা?
এই তো ভাই এক মাস হয়ে যাচ্ছে।
এক মাস না?
হুম, আমি ধরে দিয়েছিলাম, ওই লোক আসছিল, আমি ধরাছিলাম,
হ্যাঁ, এটা কত হাইটা ছাগলটা?
মাপা নেই, মাপা লিখবি তা মনে হয় যে ছত্রিশের নিচে না, অনেক বড় ছাগল দেখেন,
মাফা নাই। অনেক বড় বলতে এত সুন্দর কোয়ালিটি।
বিশাল বড় ছাগল
হ্যাঁ, দুধের পালান দেখেন দর্শক, দেখেন কত হাই হাই কোয়ালিটির, যেমন
একবারে। দুধ এখন আদেশে হাফ কেজি করে দিচ্ছি।
তাই না?
হ্যাঁ, ওই যে আমার বাচ্চা আছে, ওই বাচ্চা খাওয়াচ্ছি।
বাচ্চা খাওয়াচ্ছেন?
হ্যাঁ, বাচ্চা খাওয়াচ্ছি।
আচ্ছা, বাচ্চা দুটো আমি দেখাবো না। আর হলে দেখেন জিবলাটা দেখেন,
একশো একশো পান।
একশো একশো জিবলা, মানে এরকম একশো একশো জিবলার কোয়ালিটির তোতাপুরি কিন্তু মানে সব খামারে আছে, কিছু কিছু খামারে। তারপরে হাই কোয়ালিটির ব্র্যান্ডের মধ্যে গেলে না এগুলা কিন্তু অনেক ভালো মানের।
হ্যাঁ, সাদ্দামের ওই ইয়া ওই জিবা পাটা দিয়ে ধরান তো, আট তারিখে ধরান আছে, এক মাস আজকে আপনি আজকে ষোলো তারিখ, হ্যাঁ তাহলে ওই দিকে এক মাস আট দিন হচ্ছে।
ধরানো ধরানো আছে। হ্যাঁ, ষোলো তারিখ না ভাই?
আচ্ছা ইয়া ভাই, রঞ্জু ভাই, এটা যেহেতু আপনার নতুন কালেকশন, এটা তো আপনি সেল মানে করবেন না মনে হয় না?
হ্যাঁ বলেন। হ্যাঁ নতুন কালেকশন। না সেল করা দেরি আছে, দেখেছি এখন রাখলাম, খুব শখ করে পাইছি, অনেক কষ্ট করে অনেক চেষ্টার পর লিখি।
আচ্ছা আচ্ছা, না দেখা গেলো অনেকে হয়তো বা যদি আপনার চয়েস হয় দামে দরে হলে কি সেল দিবেন?
দামে দরে হলে দিয়ে দেব।
দামে দরে হলে সেল দিতে পারেন না?
হ্যাঁ
আচ্ছা রঞ্জু ভাই একটু বাহির করেন তো আর একটু।
এখন আইসে দেখাই ভালো, বুঝছেন, না দেখলে এরা মনে করে মনে করে যে ভাই না জানে কি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে একটু ওইখানটা ধরেন। হ্যাঁ বাস বাস বাস, হ্যাঁ এদিক ঘুরে দেন।
হ্যাঁ ছাগলটা কান দেখেন, পাঞ্চ দেখেন, বড় দেখেন, হ্যাঁ না বুঝে কয় এই দাম ওই দাম শুনে মানুষ ভালো জিনিসটা বুঝে না।
হ্যাঁ হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে কোয়ালিটিফুল একটা ছাগল দেখালাম, জিবলা তোতাপুরি, যেমন পালান, হাইটটা তো বলতে পারলেন না না?
না ইয়া ফিতে আছে।
আচ্ছা ইয়ে ভাই, রঞ্জু ভাই, এই জায়গাটার নামটা কি?
হ্যাঁ বলেন। এটা কামার দিয়া, কামার দিয়া নাটোর।
কামারদিয়া। আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven one four six double seven two eight seven.
হ্যাঁ, Two eight seven.
জি
আচ্ছা এর আগে আমি একটা ভিডিও করছিলাম, মা বাচ্চা ওটা কি সেল হয়ে গেছে?
হ্যাঁ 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 ছেলে হয়ে গেছে।
আচ্ছা বাচ্চা দুটো একটু কেমন হয়েছে দেখি।
বাচ্চা দুটো আমার কাছে আছে, আমি
আচ্ছা ওইটা বান্ধেন, ওখানে বান্ধেন।
হ্যাঁ বাচ্চাটা আমি ওটা এখনো ইয়ে করছি, মানে দুধ খাওয়াচ্ছি, ওই লিবি তো দেরি আছে।
দুধ খাওয়াচ্ছেন? বাচ্চা দুটা তো মাশাআল্লাহ খুব কোয়ালিটিফুল হয়েছে ভাই।
হুম বাচ্চা মনে করেন যে এখনো দুধ খাওয়াচ্ছে, উনি বিদেশি লোক।
দর্শক এই ছাগলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা রঞ্জু ভাইয়ের সাথে কথা বলতেন। আচ্ছা বাচ্চা দুটো আনেন, আমি একটু ঘুরে দেখাই ছাগলটা।
এই বা
আপনারা ছাগলটা কিন্তু যদি ভালো লাগে ভাইয়ের সাথে যদি হয় দামে দরে আপনারা নিতে পারেন, একবারে কোয়ালিটিফুল।
এই যে বা এই যে মায়ের কাছে, মায়ের কাছে, এই যে
এই দর্শক এই হলো দুইটা ছাগল। আসলে এটা ভাইদের সাথে এক ভাই নিয়ে নিছে, কথাবার্তা ফাইনাল হয়ে গেছে। বাচ্চা দুটো খুব কোয়ালিটিফুল হয়েছে। বয়স কেমন গেছে রঞ্জু ভাই, একটু কাছে আসেন।
এক মাস পার হয়ে গেছে।
এক মাস পার,
হুম এক মাস কয়েকদিন।
এক মাস কয়েকদিন না?
হ্যাঁ
দেখেন কি সুন্দর দুধ খাচ্ছে,
একটু দুধ খায় বাড়ালে দেখেন এনে কত বড় হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। থাক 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 খাই খাই খাই, খুব সুন্দর লেগেছে ভাই। হ্যাঁ দেখেন মাটাও কিন্তু হান্ড্রেড। দেখেন বাচ্চা দুটা দেখেন, ওরে কোয়ালিটি।
এই দেখেন এখন লাফাবি মনে করেন যে দেখেন আপনি সাথে সাথে আরে আরে মানে খালি লাফান মানে কি
দর্শক বাচ্চা দুটো যা সুন্দর হয়েছে না ভাই, দেখেন
অনেক। একদিনকার ভিডিও থেকে দেখেন কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
অনেক বড় হয়েছে। হ্যাঁ কয়দিন হলো ইয়া ভাই রঞ্জু ভাই?
এটা আপনার এক মাস ওই আট দিন এলাকানো হচ্ছে।
এক মাস আট দিন না ভাই?
হ্যাঁ
আচ্ছা ওইখানে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, ওই ওইটা
ওটা গাভিন আমি যে গ্যারান্টি দিয়েছিলাম, হ্যাঁ না গাভিন আমি ওই হলো ইয়ে দিয়ে হ্যাঁ মিস করছে, মিস করার পর ছাগল আমি বেচে দিয়েছিলাম, দেওয়ার পর মিস করেছে, সেটা আমি পরীক্ষা করেছি, পরীক্ষা করে দেখি যে মিস।
ওইটা ইয়া হয়নি না, মিস্টেক করছে? হ্যাঁ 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 তবে
তারপর আমি নিয়ে আসলাম, ওই ভাই বললাম যে ভাই ছাগল দেওয়া যাবে না, মিস করছে, দেওয়া যাবে না।
আচ্ছা
তো ওই ভাই বললো যে তাহলে কি করা যায়, আপনি তাহলে চেষ্টা করেন, তাই আবার ধরাছি, এটা আপনি দুই তারিখে এটা ধরান আছে।
আচ্ছা, আসলে রঞ্জু ভাই আপনি কথাটা খুব ভালো বললেন, আসলে কাউকে
হ্যাঁ, কি জন্য ওই মানুষের মানুষের কাছে দিয়ে যদি তাই যদি নাই পায় সে জিনিস, যদি ফলই না পায় তাহলে কষ্ট।
না আসলে ভাই
এই জন্যে ওই ভাই কচি ভাই যদি আপনি যদি নেন তাহলে পরে কি জন্য গাভিন করে দিয়ে সেটা গাভিন নাই আপনাকে ওই জিনিস দিব না কয়ে আমি ফেরত চাইছি।
হুম দেখ
টাকা টাকা নিয়েছিলাম আমি দশ হাজার, দশ হাজার টাকা ওই ভাই টাকা নিয়ে এসে দিয়ে দিছি।
না ঠিক আছে রঞ্জু ভাই, আপনার আসলে কথা কাজে মিল আছে, মিল করছেন তাই না?
হ্যাঁ, ওই ভাই সাথে করে নিয়ে গেছিলাম আমি। হ্যাঁ, যে ভাই এদের দেখেন পরীক্ষা করে দেখেন, এই যে বিলেটের দাগ বেন আছে,
দেখি,
এটা কেটে এটা দেখেন, এটা চার্জ দেওয়া আছে, এটা দেখছেন পশম নেই, এই চার্জ দিয়া মনে করেন যে আলট্রাসাউন্ড করছি আমি, আলট্রা করছিলাম।
ও ওরা চেক আপ করছিল, আচ্ছা তাই না?
হ্যাঁ, আলট্রা এখন এখন আল্লাহ দিলে হ্যাঁ ওই জিভে বাটা দিয়ে একবার ধরানো হয়ে গেছে।
দর্শক এই ছাগলটা আসলে সেল হয়ে গেছিলো, এখন আবার মানে প্রজনন করা দিছেন। এর আগে উনি গাভিন বলছিল, আসলে গাভিনটা শিওর ছিল না, কিন্তু উনি আসলে দেখেন কথা কাজে মিল করছে, দেয়নি নিজের থেকে।
না গাভিন হয়নি, তা না তাকে দিইনি গো, লিয়া যায় যদি তাই নাই পাই তাই।
হ্যাঁ, একটা মানুষ একটা মানুষ নিয়ে যদি সে কাজই না হয় আসলে মানুষটা কষ্ট পায়, যার কারণে উনি নিজের থেকে দেয়নি। পরে আবার এটা ডাকে হিটে এসেছিল, ধরা দিছে। যাই হোক, এই ছাগলটার কথা আমি আরেকবার বলি, ছাগলটা কিন্তু অনেক কোয়ালিটিফুল ভাই, খুব সুন্দর ছাগল, একবারে জিব্বার পাঁচ দেখেন, তাই না?
যা যা, ছাগলটা অনেক বড় তো, ডুব পাড়ানো হয়নি, এই বর্ষা গেল তো এই জন্য ডুব পড়ায়নি। হ্যাঁ
আচ্ছা রঞ্জু ভাই, আপনার নাম্বার তো বলে দিলেন না, এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, নাম্বার বললাম হ্যাঁ সবই আছে, এই মো হোয়াটসঅ্যাপ সব আছে। দেখেন বাচ্চা দেখেন, এর দুধ খাওয়াচ্ছি ওরা, হ্যাঁ তার মধ্যে আরো কিনে খাওয়াই।
হুম
আহ দাঁড়ান আমি দিয়ে বাড়াচ্ছি দেখেন।
এই আচ্ছা বাচ্চা দুটো ভাই, ছাগলগুলা অনেক কোয়ালিটিফুল। এই দেখেন বাচ্চা দুটা নিয়ে আসলো ভাই এদিকে, বাচ্চা দুটা দেখছেন? হ্যাঁ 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 রঞ্জু ভাই ধরেন, ওখানে ধরেন।
হ্যাঁ,
দেখেন দর্শক, এই বাচ্চা দুটা ভাই কোথাকার লোক নিছে?
এটা হলো আপনি মাগুরা থাকে, বিদেশে থাকে, বাইরে থাকে।
মাগুরের লোক নিছে না?
হ্যাঁ, ফার্ম করেছে, ফার্ম করার পর নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা এটা বুকিং করে দিছে না,
হ্যাঁ, বুকিং হয়ে গেছে। এটা আর মাও আর ওই ওই সাত মাসের ওটা।
তাই না?
হ্যাঁ, তিনটে, দুটা ছাগল আর দুটা বাচ্চা।
তিনটা ছাগল, দুইটা বাচ্চা, অলরেডি কথাবার্তা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো মাগুরার লোক নিছে। দেখেন তোতাপুরী ছাগল ছেল হয়ে গেল, কোয়ালিটি দেখেন।
মাগুরা, ওটা পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা আর ওটা পাঠির বাচ্চা।
আসলে বাচ্চা তো কথা শোনে না।
আর দেখেন এদের নিচে থলে মলে দেখেন, ভালো করে দেখেন পাঁচ কেমন, থলে কেমন।
না না না, হুম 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 খুব সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ঝোল ধরাও লাগবে না, কিছু করা লাগবে না।
এই বাচ্চা আরো বড় হলে মোটামুটি আর মাসখানেক গেলে বাচ্চা দুইটা কেমন গঠন হয় দর্শক।
বাচ্চাদের লিছে, তারপরে আমি এক কেজি সোয়া কেজি দেড় কেজি করে দুধ কিনে খাওয়াচ্ছি প্রত্যেক দিন।
প্রতিদিন না খাওয়ায় ছাগলের?
তাছাড়া তো ওই মায়ের দুধ দেয় দুধের হবে না, দেখেন না বাচ্চা অনেক বড় হয়ে গেছে, মায়ের দুধ হয় না।
আচ্ছা বাচ্চা দুইটা।
ডেলিভারি কবে নিতে চাইছে কিছু বলছে কি?
ডেলিভারি সামনে মাসে এক তারিখে, মানে দুই মাস আমার সাথে কোনটাকে আসলে দুই মাস হলো পালা দেওয়া।
মানে পারলে দিতে হবে।
হ্যাঁ, ওনার আবার একটা ফার্ম হচ্ছে, ওই ফার্ম হলে জ্ঞান দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি তোতাপুরী ছাগল। ছাগল দুটো অবশ্য সেল হয়ে গেছে। অনেকে হয়তো ভাই এর জন্য ফোন দেয় যে ভাই এই বাচ্চা দুটো নিব, কিন্তু আসলে বাচ্চা দুটো এক ভাই বুক করে ফেলা দিছে।
হ্যাঁ, বুকিং করা।
তবে এই জিবলা তোতাটা এটা ভাই নতুন কালেকশন আছে, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। একবারে কোয়ালিটি ফুল ছাগল,
বিশাল বড় ফার্ম দেখ।
বিশাল কোয়ালিটির ছাগল। যদি ভালো লাগে আপনারা রঞ্জু ভাইয়ের সাথে কথা বলবেন।
গাভিন গাভিন আছে, গাভিন আছে,
আর হ্যাঁ, কতদিনের ভাই?
ওটা আট তারিখে ধরান আছে।
এটা হলো আট তারিখে ধরা দিছে।
হ্যাঁ,
তাহলে আজকে কতদিন হচ্ছে রঞ্জু ভাই? এদিকে আসেন তো, আপনি অনেক দূরে আছেন।
ওটা হচ্ছে হলো আপনি এক মাস, এক মাস নয় দিন আজকে,
এক মাস নয় দিন হলো না ভাই?
এক মাস নয় দিন।
প্রজনন করা করানো আছে না?
হ্যাঁ, পাঠার কাছে রেখে দিয়েছিলাম এতদিন, কোনো হলো নিয়ে আসার পর থেকে কোনো ডাক মাক নেই, আল্লাহর রহমতে দেখা দেখে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কোয়ালিটি। যদি ভালো লাগে আপনারা রঞ্জু ভাইয়ের সাথে কথা বলেন। আর ভিডিও,
আর গ্যারান্টি হিসাবে নিয়ে গেলে আপনি মনে করেন আরো দুই মাস পালতে হবে আমার কাছে।
তাই না, একবারে টপ লেভেলের ছাগল।
হ্যাঁ, আলতা করে তারপর দেবো।
যদি ভালো লাগে রঞ্জু ভাইয়ের সাথে কথা বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।